চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি নোয়াখালী। অনেক দিন পরে যাচ্ছি সবাই মিলে, পরিবারের সবাই মিলে খুব মজা করে আসলে যাচ্ছি গ্রামের বাড়ি। তবে খুব ঠান্ডা পড়ছে, শীত পড়ছে, একটু হালকা বৃষ্টিও হয়েছে। আমরা ছুটে চলেছি গ্রামের বাড়ির দিকে। প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডার ভয়ে গ্রামের বাড়িতে আসলে যাবো কি যাব না সিদ্ধান্তহীনতায় ভুগেছিলাম। পরে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েই নিয়েছি যে যাব। তারপরে আমরা রওনা দিলাম। তো এখানে আমরা চলার পথে আমাদের গাড়ি থামলো। তো আমরা একটা সুন্দর একটা রেস্টুরেন্টে আমরা কতক্ষণ স্টে করলাম। এখন সেখানে কিছু খাওয়া দাওয়া করলাম। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি এবং মাছ, ওদের ময়ূর, কি সুন্দর এগুলো, দারুণ। এটা এই হোটেলটা ঠিক মায়ামি হোটেলের ঠিক আগে, মানে ঢাকা থেকে নোয়াখালী যাওয়ার পথে মায়ামি হোটেলের আগে রাস্তার বাম সাইডে, মানে অত্যন্ত সুন্দর।
খুব সুন্দর ময়ূর না?
আমি কখনো এই হোটেলে আর যাইনি। মায়ামি হোটেলে তো অনেকবার গিয়েছি, বাট এখানে আমি কখনো যাইনি। অনেক সুন্দর। যে আমাদের সবাই বাচ্চারা ময়ূর দেখছে, পাখি দেখছে, বিভিন্ন মাছ দেখছে।
Go ahead and one ninety degree. You need to go to the hospital. আম্মু, এখানে আইসক্রিম আছে, কিন্তু এখন winter toilet. Hello, do you want some snake?
হ্যাঁ হ্যাঁ, সায়রা কোথায় যাচ্ছ? নোয়াখালী। আফরাজ, আফরাজ কোথায় যাচ্ছ? জোরে বলতে হবে।
Noakhali,
Noakhali.
Noakhali.
হুম, Noakhali কার বাড়ি?
আমার
ও, নোয়াখালী আমার বাড়ি। তোমার বাড়ি?
আমার গ্রামের বাড়ি।
ও, আমার আফরাজের গ্রামের বাড়ি।
পেপার কই?
কেন? তা আমরা কিছু খাবার অর্ডার করলাম। চিকেন খিচুড়ি ফ্রেশ ছিল। এদের খাবারের পরিবেশন এবং অন্যান্য সব কিছু নিট অ্যান্ড ক্লিন ছিল। কিচেনটাও বেশ ফ্রেশ, সুন্দর ছিল, ক্লিন ছিল।
আমি চিকেন মিষ্টি না।
ঠান্ডা কেন? না না।
তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম আমাদের সেই নোয়াখালীর পথে গন্তব্য। রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল না, আসলে খুব স্মুথলি ড্রাইভারটা চালিয়েছে, খুব স্মুথলি আমরা এসেছি, তেমন একটা কোনো সমস্যা আমাদের আল্লাহর রহমতে হয়নি। ফাইনালি আমরা গ্রামের বাড়িতে, এটা হলো রাতের খাবারের পরে, সবাই রাতে ঘুমানোর আগে মানে একটু কথাবার্তা বলছে।
ইসারা শুচ্ছ না, ঘুমাচ্ছ না?
My only sunshine, you make me happy.
ঘুমাও ঘুমাও। Afraz, Afraz কি করো?
দুষ্টামি করে।
ওকে ঘুমাও,
Bye bye. Bye bye পাগলা দিদি।
good night.
Good night. Bad night.